এখনো পর্যন্ত এক্স্যাক্ট যেই সংখ্যাটি সেই সংখ্যাটি নিশ্চিত করা যায়নি এবং এর মধ্যে যারা গুরুতর আহত রয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে ঢাকায় পাঠানো হয়েছে এবং সেখানেও কিন্তু যারা অতিরিক্ত গুরুতর আহত হয়েছেন, মাথায় আহত হয়েছেন, তাদেরকে কিন্তু ঢাকা মেডিকেলের নিউরো বিভাগে কিন্তু রাখা হয়েছে। এবং দর্শক, আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যেটি গতকাল রাতে যে গাজীপুরের মহানগরীর যে ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের পৈতৃক বাড়িতে হামলার খবর পেয়ে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র নেতারা ঘটনাস্থলে গেলে পরিকল্পিতভাবে কিন্তু যেটি অভিযোগ ওঠে যে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায় হামলা চালায় এবং হামলায় পনেরো জনের মতো আহত হয়েছেন, যেটি গতকাল রাতে যেটি খবর পাওয়া যায়। পরবর্তীতে কিন্তু এই সংখ্যা কিন্তু আরও বেশি জানানো হয়েছে। এবং দর্শক, এই মুহূর্তে কিন্তু যেই বাসাটা আপনারা দেখছেন, এই মোজাম্মেল হকের যে পৈতৃক বাড়ি, সেটি কিন্তু এই মুহূর্তে কিন্তু গেটে তালা দেওয়া রয়েছে এবং আপনারা দেখলে বুঝবেন যে গতকাল রাত্রে এই জায়গাতে এই বাসার মধ্যেই কিন্তু এই আহত হয়েছেন অনেক শিক্ষার্থী জনতা এবং এইখানেই কিন্তু যে গতকাল রাতে যেই এই ঝামেলাটি হয়েছিল, যেই এই ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছিল, যে মারামারির ঘটনা ঘটেছিল, সেটি কিন্তু এই বোঝাই যাচ্ছে। এবং এইখানে কিন্তু দেখছেন আপনারা যে গ্লাস কাঁচ ভাঙ্গা কিন্তু রয়েছে এবং এর বাইরে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি অনেকগুলো ক্রেস্ট কিন্তু সেখানে পড়ে পড়ে রয়েছে। এবং দর্শক, আপনারা যেমনটি আমরা দেখাচ্ছি যে অনেকগুলো ক্রেস্ট কিন্তু এখানে পড়ে রয়েছে এবং তার মধ্যে কিন্তু একটি ক্রেস্ট যেটি রয়েছে যে আকম মোজাম্মেল হকের যে সমমনা ক্রেস্ট, সেটিও কিন্তু এখানে পড়ে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। এবং সব মিলিয়ে কিন্তু বাসার ভিতরে কিন্তু প্রবেশ করা সম্ভব হচ্ছে না, যেহেতু তালা দেয়া। এবং এই বাসাটির বাসাটির মধ্যে কিন্তু পরবর্তীতে কেউ থাকছেন কিনা এটিও কিন্তু জানা যায়নি এবং এলাকার মধ্যে কিন্তু এক প্রকার থমথমে অবস্থা বিরাজমান রয়েছে। এবং এই যে আশেপাশে এই যেই বাড়ি ঘরগুলো
কিন্তু রয়েছে, সেই বাড়িগুলো কিন্তু কেউ বের হচ্ছে না, সবাই জানালা বন্ধ করে রেখেছেন এবং কারোর সাথে কথা বলতে গেলেও কিন্তু এই তারা বের হতে বা বের হচ্ছেন না, কথা বলছেন না।
কোন ধরনের কিন্তু যে আসলে কি হয়েছিল সেই বিষয়ে কিন্তু তেমন কোনো তথ্য কিন্তু কেউ দিচ্ছেন না। একজনের সাথে আমাদের যেটি কথা হয়েছে যে গতকাল এশার নামাজের পরে এইখানে বিভিন্ন স্লোগানে বিভিন্ন হুমকি সম্পর্কিত যে স্লোগান রয়েছে সেই স্লোগানগুলো দিয়ে এই জায়গাতে এই হামলার ঘটনাটি ঘটে এবং এক প্রকার নিশ্চুপ রয়েছে কিন্তু এই এলাকাটি, একদম থমথমে কিন্তু অবস্থা রয়েছে। এবং এই আমরা জানতে চেয়েছিলাম যে সবসময়কার পরিস্থিতি কি এই রকম থাকে কিনা, কিন্তু অনেকেই এই বললেন যে ক্যামেরার সামনে তারা কথা বলবেন না, কিন্তু আমাদের সাথে স্বাভাবিকভাবে যে আমরা জানতে চাচ্ছিলাম সে সময় আমাদের বললেন যে স্বাভাবিক সাধারণত এরকম অবস্থা থাকে না এবং এই জায়গাটি এই স্বাভাবিকভাবেই এরকম অবস্থা থাকে না এবং এই কালকের গতকালের ঘটনার পরে কিন্তু এখানকার পরিস্থিতি কিন্তু একটু থমথমে বিরাজমান কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। আমরা দর্শক আমরা মোজাম্মেল হকের যে পৈতৃক বাড়িটি রয়েছে তার কিন্তু পেছন দিকে কিন্তু আমরা রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই তার বাড়িটি এবং এই বাড়িতে কিন্তু তিনি প্রায় সময়ই কিন্তু থাকতেন, যেমনটি এলাকাবাসী বলছেন। এবং এর পাশে কিন্তু তাদের এই বাড়ির অন্তর্ভুক্তই একটি ঘাটও রয়েছে এবং বাড়ির ভিতরের চিত্রটি কিন্তু আসলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এই বাড়িটির যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকে কিন্তু তালা দেয়া এবং এবং এই রাস্তাটি দেখে যতটুকু বোঝার উপায় হচ্ছে যে এই বাসার ভিতরেই এই যা হওয়ার এই বাসার ভিতরেই হয়েছে, বাসার বাহিরে তেমন কোনো ঘটনা টি ঘটেনি। এবং আপনাদেরকে যেমনটি দেখছেন, যেমনটি আমরা দেখছি যে বাহিরে এই জায়গাটি, যে বাসার সামনে যে জায়গাটি রয়েছে এইখানেই কিন্তু এই যে কাচের গুঁড়ো কিন্তু পড়ে রয়েছে, কাচ ভাঙ্গাগুলো কিন্তু পড়ে রয়েছে এবং এই আশেপাশে যে এই বাড়ির আশেপাশে জুড়েই কিন্তু কাচ ভাঙ্গা পড়ে রয়েছে এবং ভিতরে ঢোকাটাও কিন্তু সম্ভব হচ্ছে না। এবং দর্শক এই যেই
বাসাটিতে এই গতকাল এবং এইখানে যেই জায়গাটি রয়েছে যে সিসি ক্যামেরা, বাসার এই পাশেগুলোতে সিসি ক্যামেরা ছিল, সেই সিসি ক্যামেরাও কিন্তু।